সুপ্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আরও একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বিষয় নিয়ে উপস্থিত হলাম। শিরোনাম হচ্ছে আশারায়ে মুবাশশারা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবি। আরবি আশারা শব্দের অর্থ হচ্ছে 10, আর মুবাশশারা অর্থ হচ্ছে সুসংবাদপ্রাপ্ত। অতএব আশারায়ে মুবাশশারা অর্থ সুসংবাদপ্রাপ্ত 10 জন। ইসলামী পরিভাষায় আশারায়ে মুবাশশারা বলতে বোঝায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 সাহাবীকে হাদিস অনুযায়ী যারা জীবদ্দশায় জান্নাতের প্রতিশ্রুতি পেয়েছিলেন, সেই সকল মহামানবদের নাম যথাক্রমে 1 হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, 5 হযরত তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 6 হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, 7 হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 8 হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, 9 হযরত সাঈদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 10 হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া আল্লাহ, আমাদের সকলকে এইসব মহামানবদের জানা, চেনা এবং তাদের জীবনশৈলী অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।